আজকে আলোচনা করতে চলেছি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্প মাতৃহীনের মাতৃহীন গল্পের আঙ্গিক ও নামকরণ। আঙ্গিক বিচারের দিক থেকে দেখতে গেলে মাতৃহীন গল্পটির শেষ তিনটি পরিচ্ছেদে জীবন রঙ্গমঞ্চের সর্বজন পূজ্য মানব মহাত্মা বর্ণিত হয়েছে। মিস ক্যাম্বেলের আজীবনব্যাপী প্রেম পূজা ও পরলোকে বাঞ্ছিতের সঙ্গে মিলনের প্রার্থনায় তার জীবানুভূতি আদর্শ ভাবলোকের ট্র্যাজিক সৌন্দর্যে অম্লান। বাঞ্ছিতের ঔরসজাত পুত্রের মধ্যে বাঞ্ছিতের দেহাবয় দেহাবয়বের সৌসাদৃশ্য লক্ষ্য করে এক অভূতপূর্ব ভাবাবেশের মধ্য দিয়ে মাতৃস্নেহের বাৎসল্য রসে তাকে অভিষিক্ত করেছেন। বাৎসল্য রসের এই অভিসিঞ্চন একটি নির্দিষ্ট স্থানে থেমে থাকেনি, পৌত্রাদি ক্রমে তা আবর্তিত হয়েছে। তো এক্ষেত্রে আমরা দেখছি যে আঙ্গিক বিচার করলে চতুর্থ পরিচ্ছেদ, মানে চারটে পরিচ্ছেদ এখানে, তো তিন তিনটি পরিচ্ছেদে বলছেন গল্পটির শেষ তিনটে পরিচ্ছেদে এখানে জীবন রঙ্গমঞ্চের কথা বলা আছে। যাই হোক, বাৎসল্য রসের কথা এখানে বলা আছে। আচ্ছা, বা ঔরসজাত পুত্র পুত্রের কথা বলার কারণে এখানে বাৎসল্য রস এসেছে প্রসঙ্গ। বিশ্ব প্রপঞ্চের রঙ্গমঞ্চে দুই ভিন্ন দেশের পরিসীমার দূরত্বই শুধু নয়, দুই দেশের আচার আচরণ, সভ্যতা, সংস্কৃতি, ধর্ম ও ধর্মীয় অনুভূতিরও যোজন ফারাক বর্তমান। দুই জাতির মধ্যে সংস্কৃতির ঐক্যের চেয়ে বৈসাদৃশ্যটাই সমধিক। কিন্তু প্রভাত কুমার বাহ্যরূপের পরিবর্তে অন্তর সৌন্দর্যের ভাবলোকে ডুব দিয়ে শেক্সপিয়রের মতোই মানব হৃদয়ের রহস্যাবৃত রত্নরাজি উদ্ধার করেছেন। সভ্যতা, ধর্ম, সংস্কৃতি যা কিছু বাইরের আবরণ, বৈসাদৃশ্যের লক্ষণ সেখানেই বেশি প্রকট। অন্যথায় হৃদয়ের ভাব ও ঐশ্বর্যের মন ও মানসিক চেতনাবোধে বিশ্বের সকল মানুষই এক এবং সমান। মানবের যে সত্তা জাতিকে পশুর স্তর হতে উন্নীত করে মহত্তর জীবনবোধের প্রশস্ত বিচরণ ক্ষেত্রে এনে ফেলেছে, সেই সত্তার স্বরূপ বিশ্বের সকল দেশের সকল সমাজের সকল মানুষের ক্ষেত্রে এক। এই অন্তঃস্থায়ী সত্তার কোনো ভেদ নেই। প্রভাত কুমারের কৃতিত্ব এই যে মানবিক ঐশ্বর্যে উভয় দেশের সমতা এবং একপ্রাণতাকে উপস্থাপন করতে গিয়ে তিনি উভয় সমাজের বৈসাদৃশ্যের দিকটিকে অবহেলা করেননি। চারুর বৃদ্ধ পিতার আচারনিষ্ঠ আবেদনে ফুটে উঠেছে এদেশের জাতপাতে ঘেরা সামাজিক চিত্র ও পারিবারিক বন্ধন। আমার ওই একমাত্র পুত্র, আমাদের ওই বুড়ো বুড়ির একমাত্র অবলম্বন। দেশে লইয়া গিয়া প্রায়শ্চিত্ত করাইয়া উহাকে জাতিতে তুলিয়া লইব, সেইখানে হিন্দুমতে উহার বিবাহ দিব। আপনার কন্যাকে বিবাহ করিলে জন্মের মতো উহার জাতিচ্যুতি ঘটিবে, বংশাবলীক্রমে আর কখনো সমাজে উঠিবার আশা থাকিবে না। ছেলেকে আমি এক ঘরে রাখিতে পারিব না। মরিবার সময় আমার মুখে ও জলগণ্ডূষ দিবার অধিকার থাকিবে না। আপনার কন্যাকে বিবাহ করিলে আমার স্ত্রী শোকে আত্মহত্যা করিবে, আমি দুঃখে পাগল হইয়া যাইব। ভারতীয় জীবনাদর্শে পিতামাতা ও বধূর কোনো স্বাতন্ত্রতা সৃষ্টি হয়নি। নবপরিণীতা বধূ সম্পর্কে সপ্তপদী মন্ত্রের ঋগ বেদোক্ত শ্লোকে বলা হয়েছে যে শ্বশুরের নিকটে তুমি প্রজাবাৎসল্য সাম্রাজ্ঞীর মতো হও, কন্যা স্বরূপে সেবা দিয়ে শাশুড়ির হৃদয়ে জয় করো। তোমার আচরণে দেবর ও ননদেরা তোমাকে সম্রাজ্ঞীর মর্যাদায় অধিষ্ঠিত করুক। এইসবই প্রমাণ করে যে নবপরিণীতা বধূর সঙ্গে শ্বশুরকুলের শুধু স্বামীর সঙ্গেই নয়, পরিবারের সকলের, এমনকি জনপদের সঙ্গেও এক নিবিড় সম্পর্ক বিদ্যমান। ঠিক এই কারণেই লেখক একটি বিতর্ককে জাগিয়ে তুলেছেন, বাগদত্তা বধূকে পরিত্যাগ করা অধর্ম। চারুর এই উক্তি বিরুদ্ধে এই চারুর এই উক্তির বিরুদ্ধে তার পিতা প্রশ্ন রেখেছেন যে তাহলে পিতৃমাতৃ হত্যা কি পূর্ণ কার্য? বিতর্ক জটিল এবং তা প্রাচ্য ও পাশ্চাত্যের ধর্ম ন্যায় নীতির সঙ্গে সংশ্লিষ্ট, কিন্তু এই সমস্যার সমাধান করে দিয়েছে মডরূপী Miss Campbell. The twain shall never meet. ইংল্যান্ডীয় সমাজে প্রাপ্তবয়স্ক পাত্রপাত্রীর মনোমত বিবাহে অভিভাবকদের হস্তক্ষেপ বা বাধাদানের কোনো অধিকার নেই। পাশ্চাত্য দেশের এই অধিকার আইন দ্বারা স্বীকৃত, কিন্তু ভারতবর্ষে অভিভাবক অভিভাবকদের কর্তৃত্বাধীনেই বিবাহ কার্য সম্পন্ন হয়। গন্ধর্ব বা রাক্ষসের বিবাহ ইত্যাদির বিষয় স্মৃতিশাস্ত্রে উল্লিখিত হলেও তা সামাজিক বৈধতার ছাড়পত্র পায় না। গল্পকার শরৎ মিত্রের প্রেক্ষণে উত্তম পুরুষের গল্পটি বলেছেন এবং মড ও চারুদত্ত উপাখ্যান মডের প্রেক্ষণে বলা হলেও গল্প বক্তা সবসময় উপস্থিত থেকেছেন। প্রথম পরিচ্ছেদের সঙ্গে যেভাবে অবশিষ্ট গল্পাংশ সম্পৃক্ত তা পূর্বেই আলোচনা করা হয়েছে। উত্তম ও তৃতীয় পুরুষের প্রেক্ষণের মধ্যেও গল্পবক্তার উপস্থিতি গল্পের কাঠামোকে বর্তুল করে বা রাউন্ড শেপ দিয়েছে। এই গল্পের কোনো শীর্ষবিন্দু নেই, গল্প চলেছে আখ্যানের ধর্মানুসারে। ফ্ল্যাশব্যাকে মড ও চারুর প্রেম কাহিনীর পরেও গল্প চলেছে শম্ভুক গতিতে। এই গল্পের প্রেক্ষাপট ভিন্ন ভিন্নতর। আঙ্গিক এখানে মিস ক্যাম্বেলের প্রেমিকা সত্তার ধীর লয়ে মাতৃসত্তার উত্তরণের কথাই বলা হয়েছে। গল্পের পয়েন্টিং স্পট মিস ক্যাম্বেলের হৃদয়, তার প্রেম সত্তার উত্তরণ এবং মাতৃসত্তার বিকাশ। গল্প বক্তা দেশে ফিরে এসেছে। বিবাহোত্তর জীবনে সুখ শান্তির সঙ্গে তার সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি মিস ক্যাম্বেলের মাতৃস্নেহ। পুত্র সম্ভবের পর মিস ক্যাম্বেলের ইচ্ছা পূর্ণ করতে তাদের সকলের বিলাত যাওয়ার কথা, কিন্তু পত্র ফেরত এলো, মালিক মৃতা।
গল্প বক্তা হৃদয়ে অনুভব করেছে মাতৃহীন হওয়ার শোক। গল্পকে এত দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়েছে কারণ গল্প বক্তার মাতৃহীন হওয়ার অভিব্যক্তিটাই গল্পের পয়েন্টিং স্পট। সেদিক থেকে বিচার করলে মাতৃহীন নামকরণটি সার্থকতা লাভ করেছে। এই যে এখানে মাতৃহীন গল্পের যে যাদের যাদের মাতৃহীন গল্প, মানে এটা আলোচনাই করছি সাহিত্যের, বাংলা সাহিত্য থেকে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের মাতৃহীন গল্পের আঙ্গিক বিচার বা নামকরণের সার্থকতা কোথায় সেটা আলোচনা করলাম। মানে যা আছে যেখান থেকে আমি পাঠ করলাম সেখান থেকে মানে আমি এইটুকুই বলতে পারবো যে এখানে বলা হয়েছে যে প্রভাত কুমার যে গল্প মাতৃহীনের কথা বলেছেন, এখানে ইংল্যান্ডীয় সমাজের কথা আছে যেখানে প্রাপ্তবয়স্ক পাত্রপাত্রীকে আমরা পেয়েছি, মনোমত বিবাহ, তাদের বিবাহের কথা আছে। এছাড়াও তাদের একটা বলেছে গল্পের শীর্ষবিন্দু কিছু নেই। এখানে গল্পের যে প্রধান যে জিস্ট সেটা আলোচনা করলে দেখা যাবে যে গল্পের এখানে বলছেন সমালোচকরা যে গল্পের কোনো শীর্ষবিন্দু নেই, গল্প চলেছে আখ্যানের ধর্মানুসারে। ফ্ল্যাশব্যাকে মড ও এখানে ফ্ল্যাশব্যাক নিয়ে আসা হয়েছে, মড ও চারুর প্রেম কাহিনীর পরেও গল্প চলেছে শম্ভু গতিতে। মানে এই গল্পের প্রেক্ষাপট ভিন্ন ভিন্নতর এবং আম আম এখানে বলছে আঙ্গিক, এখানে মিস ক্যাম্বেলের প্রেমিকা সত্তা, মিস ক্যাম্বেলকে আমরা এখানে প্রেমিকা হিসেবে দেখতে পাচ্ছি, ওটাই এখানে পয়েন্টিং স্পট। তো যাই হোক, এই গল্পের মধ্যে দিয়ে নানা রকম দিক থেকে, দৃষ্টিভঙ্গির দিক থেকে বিচার করলে গল্পের নামকরণ সার্থকতা পেয়েছে। আর কিছু সেভাবে বলার নেই। আশা করছি তোমাদের ভালো লাগ লেগেছে ক্লাসটা। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিও। আজকে এই পর্যন্তই, thank you.